এই বুঝাইবেন।
হাতে টাকা পয়সা নাই, কই যায় কিভাবে কি করবে
ও
হ্যাঁ যাই, Action, two shot.
বেচারা।
আমি গ্রাম থেকে শহরে আইছি, আমি শহরের অলিগলি কিচ্ছু চিনি না। আমি খুব একটা ঝামেলার ভিতর আছি ভাই।
কি ঝামেলা?
আমি তো কিচ্ছু চিনি না, এই যে শহরে ভর্তি হমো, এখানে কোথায় কলেজ, আমি তো কারে চিনি না ভাই। আমি একেবারে খুব একটা ঝামেলার ভিতর পড়ে গেছি, বুঝছেন ভাই।
ব্যাগে কি আছে?
ভাই ব্যাগে
ব্যাগে কি?
হালাদি পুরাই একটা মইফা মফিস।
যাই, রোল ক্যামেরা অ্যাকশন।
ব্যাগে কি আছে?
ব্যাগে ভাই আমার পুরান কটা কাপড়, ব্যাগে ভাই কিচ্ছু নাই। ব্যাগে কয়টা বই আছে আমার, আর কয়টা কাপড় আছে পুরানা পরার, এই কয়টা জিনিসই আছে ভাই,
হুম পাইছি।
হালাদি পুরো একটা মফিস।
হুম
হালারে ভালোভাবে পোস্টার দিতে পারলে
টু শট। হ্যাঁ
হুম
আর একটু ক্লোজ হও না
দীপু ওটা দেওয়ার আগে কও টাকা পয়সা নাই, ওটা দিয়ে লো।
হ্যাঁ তো দিমই। ফার্স্টে তো আমার উড়েই যাবো, কারণ আমার লাগবেই উড়ে।
ভাই, আপনি একটু অ্যাঙ্গেল হয়ে যান এদিকে, বাস এই তাহলে ফেসটা আসছে।
হুম
ও আচ্ছা বুঝছি,
যাই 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 যাই, রোল ক্যামেরা অ্যাকশন।
ও আচ্ছা বুঝছি। টাকা পয়সা নাই?
কিচ্ছু নাই ভাই।
হালাদি পুরো একটা মুফিস, টাকা পয়সা বলে নাই কা। আচ্ছা ঠিক আছে যাক গা। কারণ কই যাবি? যাবি কই?
ভাই আমি তো শহরে কিচ্ছু চিনি না, আমারে যদি একটু রাস্তাঘাট চিনাই দিতেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাই আমি তো কিছু চিনি না, তবে ভাই একটা কথা কই, আপনার বাসায় কি আমার আশ্রয় দিবেন? আরে হালে কই কি, হালে তোর চিনি না মিনি না, তুই আমার বাসায় আশ্রয় নেওয়ার লেগে পা।
ভাই ওই
এবারে তুই কি কর?
তুই তো আমার থেকে বড় বাটপার।
হ্যাঁ তুই তো আমার থেকে বড় বাটপার। এই যে মানে বাসায় যাওয়ার ই করতেছে না,
ভাই আমি তো আমি তো আমি তো কিছু চিনি না, আপনার বাসায় কাজ দিবেন এটা।
রাস্তাঘাট লইতেছি
হ্যাঁ
গল্প একটু বড় রাখবে।
ঢাকা শহর আমার কেউ নাই, আমি কিছু চিনি না।
যাই যাই, হ্যাঁ টু পার্টি বোর্ড। হ্যাঁ যাই, আচ্ছা ঠিক আছে, যাই, রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ এটা টু করবো, তুমি টু করবে এটা। হ্যাঁ
ভাই, শহরে তো আমার কিচ্ছু জানাশোনা নাই, আমি কিচ্ছু চিনি না। আপনার বাসায় আমার একটু ভাই একটু জায়গা করে দিবেন থাকার,
আবার নিবা,
আবার নাও, আবার নাও।
আর একটু নিলে ভালোই ভাই, এটা হয় নাই
আবার হ্যাঁ।
হুম
বাইরে।
যখন আপনি এতটুকু করবেন না যে এ আইসিএন কিছু চিনেন না, তখন ভাই একটা কথা কই আপনার বাসায়, মানে তখন একটু নরম ভাবে করবেন, আমার
বাস।
সাইরা সাইরা ডায়লগ দিবেন তাহলে দিতে পারবেন সুন্দর করে আপনি।
গলা না লেগে সাইরা সাইরা নরম, কারণ হুটহাট একটা মানুষের বাসায় তো আপনি যেতে
হ্যাঁ হ্যাঁ
যাই যাই
পারেন না।
না
যাই, রোল ক্যামেরা অ্যাকশন।
ভাই, আমি তো শহরে কিচ্ছু চিনি না, দা অলি গলি কিচ্ছু না।
আবার নাও। হ্যাঁ আপনি ডায়লগ দেন, ডায়লগ দেন।
হুম হুম হুম
হ্যাঁ রেডি অ্যাকশন।
ভাই আমি তো শহরের অলিগলি কিচ্ছু চিনি না, আমি একেবারে অসহায় মানুষ ভাই। আপনি একটু আমারে আপনার বাসায় একটু থাকার ব্যবস্থা করে দিবেন ভাই।
আরে হালে কই কি হে বেড়া,
এই তো সুন্দর হয়েছে। একবার না পারেন দুই তিনবার করবেন।
হ্যাঁ এই মিলাই মিলাই দিবেন সবাস।
হ্যাঁ, একবার না পারা দেখো শতবার।
হুম
হুম হুম
টু শট। হ্যাঁ যাই যাই যাই,
ভালো জায়গা।
পয়সা লাগতো না।
যাই, রোল ক্যামেরা অ্যাকশন।
আরে হালে কয় কি, হে বেড়া তোরে আমি চিনি না জানি না, আর তুই আমার বাসা থাকবি আমি তোরে লইয়া যাবো কইলেই হইলো? চামড়া মুখদা কষার আমি লইয়া যাবো গা, এত সহজ? হে বেড়া আমার বাসা তোর কোনো জায়গা নাই, যা তুই কই যাবি হেনে যা। আহো ভাই আপনি রাগ করেন না ভাই, সত্যি কথা বলতে কি আমি অনেক বিপদে পড়ছি ভাই, আপনার বাসায় যদি আমার একটু জায়গা দেন তাহলে আমার অনেক উপকার হবে। এই পর্যন্ত দেখছি, পরে আমি একটু হই না গুনবো।
দীপু আছে, দীপু শর্ট, টু শর্ট। ঠিক আছে, হ্যাঁ ব্যাস।
টু শট সামনাসামনি
এটা লো,
শালায় তো দেখি আসলে মফিস।
না না, এনে দুজনে নিতেছি একটা ইয়ে করে।
হ্যাঁ এটা লিও,
হ্যাঁ, কাজ কাজ আছে। হ্যাঁ, রেডি, অ্যাকশন।
ভাই আপনি রাগ করেন না, আপনার বাসা আমার একটু যদি ব্যবস্থা করে দেন আমার অনেক উপকার হইব ভাই।
উপকার হইতো, আবার দেন, আবার দেন। হ্যাঁ কাটো না, এমনি দাও।
হ্যাঁ, দেন দেন দেন, দিয়ে দেন,
ভাই আপনি রাগ করেন না।
ভাই আপনি রাগ করেন না, আপনি আমার একটু উপকার করেন, আপনার বাসা আমার একটু থাক।
হ্যাঁ হয় নাই, উল্টো
দিয়ে দেন, দিয়ে
উল্টা গেছে।
হয়ে গেছে। হ্যাঁ
আবার দিমু কমু।
দেন, দিয়ে দেন।
হ্যাঁ দীপু কয়ে দাও।
হ্যাঁ ভাই আপনি রাগ করেন না, আসলে আমি অনেক দূর থেকে এসেছি তো কিচ্ছু চিনি না, আপনার বাসায় যদি একটু থাকার জায়গা দিতেন তাহলে আমার অনেক উপকার হইতো।
হ্যাঁ হ্যাঁ উপকার হইতো।
সহজভাবে সোজা লাইন।
হুম আচ্ছা
রেডি, অ্যাকশন।
হ্যাঁ রেডি,
ভাই আপনি রাগ করেন না, আপনার বাসায় যদি আমার একটু থাকার ব্যবস্থা করে দিতেন আমার ভাই অনেক উপকার হইতো ভাই।
হুম তা হয়েছে, হ্যাঁ তা হয়েছে।
চল সরো। হ্যাঁ একটু একটু টু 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 নো।
দীপু হ্যাঁ হইলো একটু একটু করে শিখাই দিলে মানে দুই এক লাইন, তাহলে
ইয়ে শর্টকাটে এই জায়গাটা
ঠিক আছে,
বেশি একটা বড় দিলে হলে হলে।
শর্টকাট দাও।
হ্যাঁ বুঝছি বুঝছি আমি বুঝতে পারছি
শর্টকাট হয়ে যাবে আর কোনো।
রেডি, অ্যাকশন। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ যাও, হ্যাঁ যাই, অ্যাকশন।
বুঝছি। আবার হ্যাঁ লও। হুম বুঝছি, আমার বাসায় থাকো না ধান্দা করতেছস, কিন্তু একটা বিষয় আছে, আমার বাসায় আমার মা আছে, আমি আছি, আর আমার একটা বোন আছে। হে বেটা তোরে যদি নেই আবার আমার বোনের লগে যদি তুই ঝামেলা বাজাস তখন কি হইব? হ্যাঁ কাজে না ভাই তুই কোন
দেন। না ভাই, কিচ্ছু হইব না,
ও
না ভাই তেমন কিছু হইব না।
কি যে কন না ভাই, আপনি উপকার করবেন আর আমি আপনার অপকার
দীপু
হ্যাঁ আপনি
করবো?
এই দীপু
নিজে থেকে বল।
বাস।
ওই বাড়িটা ধরবা না, তাহলে
কি যে কন না ভাই,
হ্যাঁ আরেকটু
ওই বাড়িতে এই ড্রেসটা যাইবো, একটা জামা পরে গিয়ে এটা খুললা।
চেঞ্জ তো করবেনই, চেঞ্জ
যা, তোরে তো আমি কই আইছি।
কোন সময় কইছস?
তো।
হ্যাঁ
কইছস যে এটা পরে থাক আমি আইতাছি।
তাহলে তুই মোবাইল গুতাইতেছিস কে? যা
সালোয়ার কামিজ পরো
ওর একটা
যা
সুন্দর করে ড্রেস পরেন, প্রেমে পড়বেন কিন্তু, হ্যাঁ প্রেমে পড়বেন
ঝুমুর, সালোয়ার কামিজ।
লাগবেই।
না।
পরে হেডি পরে, তাও তুই মোবাইল ধরেই দিছিস, যাতে কইলামই যা।
হ্যাঁ খালি একটা জামা পরে ওনা নিমো। চলো যাবি কই?
হ্যাঁ রে নিয়ে যাওয়া বুকে।
ওরে নিয়ে যাম, ওরে নিয়ে যাম, যা।
হ্যাঁ যা দৌড়া। হ্যাঁ
হ্যাঁ।
হুম।
যাই যাই, রোল ক্যামেরা।
হ্যাঁ ভাই এটা।